বাবলা, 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 বাবলা।
আসসালামু আলাইকুম। ও চেয়ারম্যান চাচা, ও আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছো বাজান?
কি মনে করে?
বাজান, আগামী শুক্রবারে আমার ছেলের বিয়ে, তুমি আমার বাড়িতে আসবা, আমার ছেলের জন্য দোয়া করবা এবং বৌমাকে আশীর্বাদ করে আসবা, এতে আমি অনেক খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তুমি বিয়েতে অবশ্যই আসবা, সাথে বৌমাকে নিয়ে আসবা, আর যদি সাথে কেউ থাকে তাদেরও নিয়ে আসবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
এবং তোমাকে আমি একটা এই পুরস্কার দিয়ে গেলাম, বিয়ে খাওয়া আর এই পুরস্কারটা রেখে দেবো।
এটা কিসের পুরস্কার বুঝলাম না।
তুমি বিয়েতে যাবা, বিয়ে খাবা, পরিশ্রম হবো, এর জন্যই তোমাকে আমি এই গিফটটা দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ জি, তাহলে তো ভালো। এটা কি নতুন নিয়ম নাকি চেয়ারম্যান চাচা? আগে তো এরকম কোনো বিয়ে দাওয়াত খায় নাই।
আগে এরকম ছিল না, কিন্তু নতুন করে শুরু করছি। তার কারণ হলো বিভিন্ন ধরনের লোকজন আছে, অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, দুঃখী মানুষ আছে, তাদের হাতে সবসময় টাকা পয়সা থাকে না।
হ্যাঁ হ্যাঁ
মনে করে একটা বিয়েতে গেলে অন্তত এক হাজার টাকা দিতে হয়, কিন্তু তোমার তো বাজারে এক হাজার টাকা নাই, মনে করো এক হাজার টাকা তোমার নাই। আচ্ছা, এখন দাওয়াত খাইতে গেলে এক হাজার টাকা দিতে হবো। আবার আর একটা জিনিস মনে করো, কোন একটা গিফট কিনতে গেলেও অন্তত হাজার পনেরোশো টাকার দরকার, কিন্তু ওই টাকাটা তো বাজার তোমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ
এই দুইশো টাকা দামের, তিনশো টাকা দামের, চারশো টাকা দামের একটা গিফট দিতে গেলে তাও মানুষের মধ্যে লজ্জা পাবা। অতএব লজ্জার দরকার নাই, আমি নিজে গিফট দিয়ে গেলাম, তুমি মানুষের সামনে ওই গিফটটা দিতে পারবা, নিজেও রেখে দিতে পারবা, কোনো সমস্যায় পড়লা না।
হুম হুম, তাহলে তো ভালো উদ্যোগ। ঠিক আছে, ভালো থাকেন, আমি যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান কাকা, ভালো আছি কাকা।
ওয়ালাইকুম সালাম। বাজান কেমন আছো? আমি তো তোমারই খুঁজতে যাইতাছি।
কেন চাচা?
এই আগামী শুক্রবারে আমার ছেলের বিয়ে, তোমাকে দাওয়াত দেওয়ার জন্য আসছি।
জি আলহামদুলিল্লাহ।
তুমি অবশ্যই যাবা, সাথে বৌমারে নিয়ে যাবা, আশেপাশে কেউ যদি থাকে তাদেরও নিয়ে যাবা। আর দাওয়াত খাওয়ার যাওয়ার সময় এই যে তোমার গিফট দিয়ে গেলাম, এই গিফট নিয়ে যাবা।
কাকা বিয়ে খেতে যাবো আমি, গিফট কিসের?
না, এই যে বিয়ে খাইবার যাবা, এই গিফট আগে ব্যবস্থা করে দিয়ে গেলাম।
আচ্ছা গিফটটা কিসের কিছু বুঝলাম না।
বাদান গিফটটা দিলাম এই জন্যেই, টাকা পয়সা সংকোচ থাকতে পারে তোমার, এই সংকোচ যাতে না থাকে তাই তোমাকে গিফটটা দিয়ে গেলাম। দাওয়াত খাইতে যাবা, গিফটটা দিয়ে চলে আসবা, মানুষের মধ্যে লজ্জাও পাবা না, তুমিও স্যাটিসফাই থাকলা, কোনো ঝামেলা থাকলো না, এই জন্য তোমাকে গিফটটা দিয়ে গেলাম।
আপনার উদ্যোগটা খুব ভালো লাগছে আমার। এভাবে কাউকে কোনো সময় দাওয়াত দিতে দিই না, আজকে ফার্স্ট আপনারা দেখলাম।
হ্যাঁ, আমি শুরু করছি, দোয়া রাখবা বাদান, এরকম চালু যেন হয়ে যায়।
ঠিক আছে, অবশ্যই জানাবো।
ওকে যাও। আচ্ছা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা, কই যান কই যান এই রোদের মাঝে?
ওয়ালাইকুম আসসালাম। বাজার তোমার এখানে যাইতাছি, তুমি কই গেছিলা?
আমি একটু বাজারে গেছিলাম, কটা বাজার করে নিয়ে এলাম, বাজার নিয়ে এলাম।
ও বাজার নিয়ে আসলা? বাজার আমি তো তোমার উদ্দেশ্যে এই রাস্তাতে রওনা দিছি, তো তোমার তো রাস্তার মধ্যে পাই গেলাম।
কেন চাচা আমার খুঁজতেছেন?
বাজান আগামী শুক্রবারে আমার ছোট ছেলেটার বিয়ে, তোমাকে দাওয়াত করার জন্য আসছি।
হ্যাঁ, ও ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুক্রবারে তাহলে আমি যাবো।
হ্যাঁ, আর এই দাওয়াতের সময় এই যে গিফটটা দিলাম নিয়ে যাবা।
চাচা বিয়ার দাওয়াত দিছেন দিছেন, এই গিফট কেন দিছেন আমারে?
গিফট দিলাম এই জন্যই, বাংলাদেশ হলো দরিদ্রমুখী দেশ, অভাবী লোকজনই বেশি। তো দেখা যাচ্ছে এই দাওয়াত খাইতে গেলে অন্তত এক হাজার পনেরোশো টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ লাগবে।
ওই দাওয়াতি লোকজন প্রত্যেকটা লোকের কাছে ওই হাজার পনেরোশো টাকা থাকে না। মনে করো দাওয়াত খাইতে গিয়ে তুমি পাঁচশো সাতশো টাকা দিলা অথবা তিনশো টাকা দিলা, মানুষের সামনে লজ্জা পাবা, সবাই মুখ চাওয়াচাই করবো। ওই যে দেখো না বিয়ের অনুষ্ঠানে টেবিল নিয়ে বসে থাকি, ওখানে যখন তুমি পাঁচশো টাকা দিতে যাবা সবাই তো মুখের দিক চায় থাকবো, তখন তো লজ্জা পাবা বাজান।
তো চাচা আমি তো আর জীবনে এরকম আমি কোন সময় পাই নাই, আপনার কাছ থেকে প্রথম পাইলাম।
না, এখন থেকে এখন থেকে তাই শুরু করছি।
আপনি যে উদ্যোগটা নিছেন উদ্যোগটা ভালোই নিছেন, জীবনে এরকম পাই নাই, এই প্রথমবার পাইছি, খুবই ভালো লাগছে আমার কাছে।
দেখো বাবা, আজকাল বিয়ের অনুষ্ঠানে দেখা যায় এই টেবিল নিয়ে বসে থাকে, পান চুন সুপারি জর্দা এগুলা নিয়ে। এখন ওই টেবিলে একটা করে পান খায়, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার এক হাজার করে টাকা দিয়ে যায়। ওই সময় আমাদের বাংলাদেশের দরিদ্র মানুষ আছে অনেক, গরিব মানুষ আছে অনেক, তারা তো দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা দিতে পারে না। আর তাদের সামনে যদি তুমি পাঁচশো তিনশো দুশো টাকা দিতে যাও অনেক লজ্জা পাবা এবং লোকজন চাওয়াচাওয়ি করবে। কাজেই আমি এই গিফটটা দিয়ে গেলাম।
চাচা আপনি যে কথাটা কইছেন ওই কথাটা যুক্তি আছে।
হ বাবা, এই মাসের মধ্যে অন্তত চারটে দাওয়াত পড়ে, বিয়ের অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, আরো বিভিন্ন ধরনের অনুষ্ঠান পড়ে। কিন্তু ওই চারটে দাওয়াত খাওয়া কি তোমার দুই হাজার করে টাকা দেওয়া পাঁচ হাজার করে টাকা দেওয়া সম্ভব? অবশ্যই সম্ভব না। কাজেই মনে করো এখন থেকে যদি আমরা এরকম একটা গিফট দিয়ে দেই, তুমি দাওয়াতও খাই এলা, ওই গিফটও দিয়ে আসলা, কোনো লজ্জা থাকলো না, কোনো ঝামেলাই থাকলো না, কোনো ভেজালের সম্মুখীনই হয় না। কাজেই আমি তোমাকে এই গিফটটা দিয়ে গেলাম।
চাচা ঠিক আছে, আপনার উদ্যোগটা অনেক ভালো লাগছে, আপনি যে উদ্যোগটা দিচ্ছেন অনেক ভালো লাগছে আমার কাছে। এখন আপনার মতো ধনী ব্যক্তি যারা আছে সমাজের মাঝে, তারা যদি আমাদের মধ্যবিত্ত যারা আছে তাদের সবারই বিয়ের মধ্যে দাওয়াত দিয়ে এভাবে যদি গিফট দিত তাহলে আমরা অনেক প্রাণে বেঁচে যেতাম, টাকা পয়সা আর্থিক অবস্থা দিক দিয়ে আমরা বেঁচে যেতাম। এখন চাচা ঠিক আছে, অবশ্যই আমি শুক্রবারে যাবো আপনার ছেলে বিয়েতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মনে করো এই যে আমরা গিফট দেওয়া শুরু করলাম, এখন থেকে এই প্রথাই চলবে, এখন থেকে সবাই গিফট দিবে, এটা দেখবে, এখন থেকে এই প্রথাই চলবে। তুমি দোয়া করো বাজান, আর অবশ্যই বিয়েতে আসবা।
জি জি অবশ্যই, জি অবশ্যই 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 ইনশাল্লাহ।
চলো, ওয়ালাইকুম আসসালাম।
আসি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে এক মিনিট কথা বলবো, একটু ধৈর্য ধরে শুনবেন। আমাদের সমাজে বিয়ের অনুষ্ঠানে, আকিকার অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে দেখেন সবাই একবার একটা টেবিল বসায়া, অর্থাৎ অনুষ্ঠানের সামনে দিয়ে টেবিল বসায় রাখে গিফটের জন্য, টাকার জন্য। কিন্তু যখন আমাদের মাসের ভিতর তিনটা চারটা বিয়ের অনুষ্ঠান বা আকিকার অনুষ্ঠান পড়ে যায়, তাহলে আমাদের মতো মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সবগুলো অনুষ্ঠানে যোগদান করা কি সম্ভব? এই যে টাকা দিয়ে, গিফট দিয়ে। এই জন্য আমরা নতুন উদ্যোগ নিচ্ছি, যাতে যাদেরকে দাওয়াত দিই সবাইকে একটা একটা গিফট ধরিয়ে দেবো। তারা বিয়ের অনুষ্ঠানে ওই গিফট নিয়ে আসবে। যাদেরকে দাওয়াত দিই তাদেরকে হাতে বিয়ের কার্ড দেওয়ার সময় টাকা দিয়ে দেবো, তারা এই টাকা সহ বিয়ের অনুষ্ঠানে আসবে। তাহলে সিস্টেমটা সুন্দর হবে না? আপনাদের মতামতের জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।